আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমার পহেলা বৈশাখটা খুব একটা জাঁকজমক কাটেনি। যতটাই সাজুগুজু করেছি বা মানে নিজের আউটফিটটা যেভাবে তৈরি করেছি, ওটা ছিল সম্পূর্ণ একটা জেদের মধ্য দিয়ে। জেদ করেই সেজেছিলাম, জেদ করেই ঘুরতে বের হয়েছিলাম বা প্রোগ্রামে গিয়েছিলাম। তো সিম্পল একটা শাড়ি আর নর্মাল গহনা আর এই গাজরাই ছিল, আর সাথে একটু লিপস্টিক পরেছিলাম, সিম্পল। তো গিয়েই আমি প্রথমে পান্তা ইলিশ পেয়ে গেলাম। ওইখানে সাথে ছিল আলু ভর্তা, শুটকির ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ ইত্যাদি। পান্তা ইলিশ খাওয়ার পরেই এখানে প্রোগ্রামে শুরু হয়ে গেল গেম। বিভিন্ন ধরনের গেম হয়েছিল। আমি একটা গেমের ছোট্ট একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমার মন খারাপ থাকলেও আমার দুইটা ছোটো ভাই ছিল সাথে, ওরা আমাকে খুব সহযোগিতা করেছে, সর্বক্ষণ টাইম দেওয়ার চেষ্টা করেছে। অনেক ধন্যবাদ তোদেরকে। খেলার মাঝখান দিয়ে আমি একটা কফি ব্রেক দিলাম। যদি অনেক গরম পড়ছিল, তাও একটু কফি খেয়ে একটু মনে হয় যেন একটু চাঙা লাগলো। কফি খাওয়ার পরপরই আবার লাঞ্চ আওয়ার শুরু হয়ে যাবে। তো লাঞ্চে ছিল আমাদের যে খাসির বিরিয়ানি করেছে, সাথে ডিম ছিল। তারপরে বিকেলের প্রোগ্রামে ছিল আবার পিঠা। পিঠা খেয়েই আমি ব্যাক করেছি।